এই দেখতে পারতেছেন আপনারা, এগুলো কিন্তু অলরেডি গলতে শুরু করে দিয়েছে। এখন আমাদের পরবর্তী ধাপ, এই যে আমি সুতো নিয়ে আসছি, সুতোটা বোতলের মাঝখানে ঢুকাতে হবে। দেখেন অলরেডি গলতে কিন্তু শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন মোমগুলা অলরেডি গলে গেছে। এখন এই আমি পাত্রে ঢেলে দেব। দেখেন আমাদের পাত্রে ঢালা কিন্তু শেষ, পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমি যে কাজটি করব, এই যে আমি যে সুতোটি দিয়েছিলাম সেই সুতোটি কিন্তু বাহিরে রাখতে হবে। মূল কথা মাঝ বরাবর রাখবেন আপনারা। হ্যাঁ, এখন ঠান্ডা হতে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই কাজটি পরিপূর্ণ হয়ে যাবে।